সবুজ জঙ্গলে আজ নতুন সকাল, সবাই ব্যস্ত নিজের কাজে। কিন্তু বানর এতটাই হতভাগ্য, এখন পর্যন্ত কোনো খাবারের সন্ধান পায়নি। তাই তিনি রাগ করে বললেন,
ধুর ধুর, আজকে কপালটাই খারাপ, আমাদের বনের একটাও কলা পেলাম না। আহ, পাশের বনে যাইতে হবে, তাছাড়া উপায় দেখি না।
বাবু, সকাল থেকে এখনো পেটে কিছু পড়েনি, মেজাজটা একটু খারাপ মনে হচ্ছে তোমার।
তুমি সকাল সকাল আমার পেছনে লাগিও না তো, এমনি সকাল থেকে কোনো কিছু খাইনি, মন মেজাজ খারাপ আছে।
এই তো সময় পেয়েছি, বানরকে বোকা বানানোর সময়। যাই, ওকে সাথে একটু মজা করে আসি।
তুমি একটা কাজ করো, ওই পাশের বনে চলে যাও, ওখানে দেখলাম আমি অনেক কলা পেকে আছে।
বাবু, তুমি কলা পাওনি? না না, কলা তোমার সাথে তাহলে ভালোই বেইমানি করছে। এই বিষয়টা তো রাজামশাইকে জানাইতে হয়। তোমার কি কোনো খেয়ে দেয়ে কাজ থাকে না? কে কি করে না করে ওটা তোমাকে দেখতে হবে, শুধু কাটা ঘায়ে নুনের ছিটা দিতে আসো। তুমি মাঝে মাঝে এমন বলদের মতো কথা বলো না, শুলেই হাসি পায়। আরে বেটা, বনের কি খাবারের অভাব পড়েছে? যে দিকেই যাই ওই দিকেই কত কত খাবার, আর তুমি খাবারের পাও না। তোমার মতো বলদ এই বনে কে আছে?
হ্যাঁ, আমি বলদে তো, আমি তোমাদের সাথে প্যাচাল পারতে চাই না, আমি গেলাম এখান থেকে।
তারপর বানরটি রাগ করে এখান থেকে চলে যায় পাশের বনে। তারপর ওখানে গিয়ে দেখে অনেক কলা। তারপর সে বলে,
হায় রে হায়, এখানে এতগুলো কলা! সকালে যদি আমি এখানে আসতাম তাহলে আমাকে এত কথা শুনতে হতো না।
দাঁড়াও, তোমাকে আমি কলা খাওয়াচ্ছি।
বানরটি কতগুলো কলা দেখে অনেক খুশি হন এবং সেই খুশিতে গান গাইতে শুরু করে। কিন্তু পিছনে শিয়াল মামা,
আরে আরে আরে, তুমি আমার খাবার নিয়ে পালাচ্ছ কেন?
তার কলার ছেড়িটা নিয়ে দৌড়ে পালিয়ে যায়। তারপর বানরটি ও তার পিছনে দৌড়াতে শুরু করে এবং কোনো মতে সে ধরা দেয় না। তাদের এটা তোতা দেখতে পায়।
আরে আরে, আমার কলা দিয়ে যাও।
এই যে, এ আবার বানরের পিছনে লাগছে, এ কোনোদিন ভালো হবে না। না, আমাকেই কিছু একটা করতে হবে।
এটা বলে তোতা সিদ্ধান্ত নেয়।
সে তার মাথায় ডাব ছুঁড়ে মারবে। তারপর সে ডাব নিয়ে দাঁড়িয়ে থাকি যে কখন তারা আসতেছে, আসলে শিয়ালের মাথায় ছুঁড়ে মারব। তারপর শিয়ালটি আর বানরটি তার দিকে ছুটে আসে এবং সে তার মাথায় ডাব ছুঁড়ে মারার প্রেম করে। তারপর যা চিন্তা তাই কাজ।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ বন্ধু, তুমি আজকে আমার যে বড় একটা উপহার করলে, আমি জীবনেও ভুলতে পারবো না তোমায়।
না না বন্ধু, ধন্যবাদ না। আমার বন্ধু বিপদে পড়েছে আর আমি উপকার করব না, এটা কখনো হয়?
তোমরা দুজন মিলে আমার মাথায় আঘাত করলে না, আমি রাজামশাইয়ের কাছে বিচার দিব, তোমাদের খবর আছে।
আরে যাও যাও, বিচারটা কার হয় আপনার থেকে বুঝতে পারবে।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ বন্ধু।
এই বলে শিয়ালটা এখান থেকে চলে যায়।
না বন্ধু, বন্ধু বান্ধবের মধ্যে ধন্যবাদ, সরি এসব চলে না। আরেকটা কথা, রাজামশাই যদি তোমাকে ডাক দেয় তাহলে অবশ্যই যাব, আমিও যাব, তারপর দেখব বিচারটা কার হয়।
আচ্ছা ঠিক আছে বন্ধু।
তারপর বানরটি তার কলার ছেড়িটার এখানে আসে এবং সেটি নিয়ে চলে যায়। আর অন্যদিকে শিয়াল বিচার ডাকে। তারপর
এখন আমায় বিস্তারিত বলো তো কি হয়েছে?
রাজামশাই, ওরা দুজন আমার মাথায় ডাব ছুঁড়ে মারছে।
কিরে, এটা কি সত্য? তোমরা ওর মাথায় ডাব ছুঁড়ে মারছ?
হ্যাঁ রাজামশাই, মেরেছি, কিন্তু তার পিছনে অনেক কারণ আছে। ও আমাদের সাথে যা যা করেছে যদি আপনি শোনেন আপনাদের মাথা কাজ করবে না।
হ্যাঁ, আমায় বিস্তারিত বলো তো, ও কি এমন করলো যে তোমরা তার মাথায় ডাব চুরি মারলা?
তাহলে শুনেন রাজামশাই, এখন বলুন তো এখানে দোষটা কার?
না না, দোষটা তো এর, এখানে তোমাদের কোনো দোষ ছিল না।
রাজা মশাই, এখন আপনি বলেন কি করবেন এর?
হুম, এখন ওর সাজা হলো আমাদের পুরো বনটা দশবার দৌড়ে দৌড়ে প্রদর্শন করবে।
আমি বিচার চেয়ে আমি এ বোকাচোদা হয়ে গেলাম।